তুলা রাশির বন্ধুরা, আপনাদের উপর জ্বলন করে এই চার রাশির মানুষ, আর আপনাদেরকে রক্ষা করতে আপনাদের পাশে রয়েছে বিশেষ এই দুই দেবতা। আরও কিছু দেবতা আপনাদেরকে রক্ষা করছে। আর এই নয় দিব্য শক্তি আপনাদের জীবনকে করে দিবে ভালো। তাই এই নয় দিব্য শক্তি কারা, সেগুলিও আজকের আলোচনায় থাকবে, আপনাদের উপর যারা জ্বলন করে সেই সব রাশিদের থেকে। আর সেই সব আলোচনা আজকে করব। আর ওরা যে আপনাদের এত ক্ষতি করছে সেই সব থেকে কিভাবে রক্ষা পাবেন সেই সব টোটকাও থাকবে ভিডিও শেষে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তাহলে ভিডিওর বিষয়বস্তু তো বুঝতেই পেরেছেন। তাহলে বন্ধুরা চলুন আজকে শুরু করা যাক নতুন ভিডিও। ভিডিওটির মূল বিষয়বস্তু তো একবার বলেই দিয়েছি, তাও আবার বলবো। আপনারা তো দু হাজার চব্বিশ সাল থেকে খুব কষ্ট ভুগে এসেছেন, আপনারা নিজেরাই জানেন আপনাদের এই কষ্টের কথা। যতই কিছু করে থাকুন না কেন, কোনো কিছুতেই আপনাদের কিছুই হচ্ছিল না, এবং আপনাদের উপর মানুষের যে একটা নজর বলে সেটি সবসময় রয়ে থাকতো, আর আপনাদের উন্নতিতে তাদের এই নজর বাধা আসতো। আর সেই সব থেকে এখন কিভাবে রক্ষা পাবেন সেই সব নিয়ে আলোচনা করব। এখনও সেই চার রাশির মানুষ আপনাদের পেছন ছাড়ছে না, আর তারা আপনাদের উপরে কারুকার্য, কালো জাদু এসব করেই যাচ্ছে। আর এই দু হাজার পঁচিশ এই যে আপনাদের ওপর দিব্য শক্তির আশীর্বাদ থাকবে, তার থেকে তার জন্য আপনাদের জীবনে নিয়ে আসবে নতুন শুরুয়াত, নতুন কিছু ঘটবে। আর এই নতুন যে ভালো কিছু ঘটবে সেটি আপনারা কাউকে জানাবেন না, কারণ আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো যে আপনাদের ভালোর জন্য আপনারা আপনাদের যে কিছু ভালো ঘটছে বা কিছু হচ্ছে সেটা কাউকে জানাবেন না। যতই জানাবেন কাউকে, তা তারা যারা আপনার শত্রু আছে তারা কিন্তু আপনার বিরুদ্ধে আবার করবে যে এ তো সুখে আছে, ভালো আছে, এর কোনো ক্ষতি করে দিই। তাই বলবো বন্ধুরা, যদি ভালো কিছু হয়ে থাকে, আর অবশ্যই হবে, এই আপনাদের উপরে যে নয় দেবতা আপনাদের উপরে যে আশীর্বাদ নিয়ে এসেছে সেই আশীর্বাদে আপনাদের ভালোই হবে। তাই বন্ধুরা বলবো, আপনারা আপনাদের যে ভালো কিছু ঘটবে সেই সব কাউকে জানাবেন না। যে কোনো কিছু ভালো হলে গোপনে রাখবেন, কারণ এখন মানুষকে জানালে সেটি মানুষের চোখে লেগে যায়। তাই নিজের ভালোটা গোপনে রাখাই ভালো। যে আমার একটা চাকরি লেগে গেছে কাউকে জানাই খুশি হয়ে, কিন্তু আপনি তো খুশি হয়েছেন, কিন্তু যে মানুষ শুনবে তার ভিতরে ভিতরে একটা জ্বলন থাকবে, ওই জ্বলন থেকে আপনার উপরে কুদৃষ্টি পড়ে যাবে। আপনার সেই চাকরি স্থানে হয়তো ক্ষতি হতে পারে, বা আপনার কোনো ভালো কিছু বিয়ের সম্বন্ধ এসেছে, যে যারা অবিবাহিত বা পড়াশোনায় ভালো করছেন, নানান দিকে হতে পারে, যার যেটা বয়স সেরকম অনুযায়ী কাজ হতে পারে। তো তাতে যারা আপনার শত্রু আছে তারা কি করবে, থাকবে আপনার থেকে দূরে, কিন্তু নজরটা থাকবে আপনার উপরে, আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন। বিশেষ করে ফেসবুকে আপনার জীবনের কিছু শেয়ার করবেন না। আজকাল আমরা কি করে থাকি, আপনাদেরকে এটাই বলবো যে ফেসবুকে নিজের ভালো জিনিসটা কিছু শেয়ার করবেন না, কারণ ভালোটা শেয়ার করলে মানুষে বুঝে যায়। যারা আপনার শত্রু আছে তারা কিন্তু ফ্রেন্ড লিস্টে থাকবে, থেকে তারা চুপচাপ দেখে যাবে। কারণ কি, যারা ভিতরেই শত্রু থাকে তারা কিন্তু ফ্রেন্ড লিস্টে চলে আসে, কিন্তু তারা আপনার ক্ষতি চায়। তাই বন্ধুরা বলবো, এই যে আজকে যে কথাগুলি বলবো সেগুলি আপনারা চুপচাপ শুনবেন আর নিজের কাজে ব্যবহার করবেন। আর টোটকাগুলি বলবো যে সেগুলি তো শুনতেই হবে। তাই বন্ধুরা বলবো ভিডিওটি আবার একবার বলবো লাস্ট পর্যন্ত শুনবেন, তাহলে আপনাদেরই ভালো হবে। বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদেরকে ভালো করে জানতে হবে, শুনতে হবে, কারণ আজকে যে বিষয়গুলি বলবো সেগুলি শুনে আপনারা খুশিতে পাগল হয়ে যাবেন। কারণ কি, আপনাদের জীবনে এত কষ্ট গিয়েছে যে এখন এত ভালো হবে। আর এই তিন যে কথা বলবো, তিনটি কথা তো বিশেষ করে শুনতে হবে, আর টোটকাগুলো তো আপনাদেরকে অ্যাপ্লাই করতেই হবে। তাই বন্ধুরা খুব ভালোভাবে ভিডিওটি শুনুন। আর বন্ধুরা ভিডিওটি আরও বিস্তারিত জানার আগে একবার বলে নেব, যারা আমরা দুর্গা মায়ের ভক্ত আছি তারা আমাদের কমেন্টে লিখব জয় মা দুর্গা। আর আমাদের যে দেবী শক্তি আছে, দেবী শক্তি আমাদেরকে রক্ষা করবে, আর তার জন্যই আমরা জয় মা দুর্গা আমরা কমেন্টে লিখব। আর বন্ধুরা চলুন তাহলে, বন্ধুরা আপনাদের জীবনে এমন কোনো খারাপ ঘটনা ঘটতো যেটা আপনারা শুনলে ভয়ে কাঁপবেন, কারণ সেই ঘটনা থেকে রক্ষা করেছে আপনাদেরকে এই দিব্য শক্তি। তার জন্যই বলবো বন্ধুরা, এই দিব্য শক্তি আপনাদেরকে বিশেষ করে রক্ষা করছে। বন্ধুরা আমরা যে কর্ম করে থাকি তা তো ভুগতেই হবে, কিন্তু সেই সব থেকে আমাদেরকে কিছুটা হলেও রক্ষা করেছে আমাদেরকে দিব্য শক্তি। আর আমাদের আগের জন্মের কর্মের ফল, এই যে আমরা কিছুদিন কষ্ট করেছি সেটা আমাদের কর্মের ফলেই ছিল, আর সেই সব কর্মের ফল এখন আপনারা পেয়ে গেছেন, আর আপনাদের জীবনে কষ্ট থাকবে না। তাই যা পাওয়ার তা পেয়ে গেছেন। এখন আপনাদের দু হাজার পঁচিশ খুবই ভালো ঘটবে, আর সেই সঙ্গে ভগবান আপনাদের পাশে আছে, সেটা আপনাদের বড় পাওনা। তাই বন্ধুরা আজকের ভিডিওতে যেসব বলবো সেগুলি আপনাদের জন্মছক ভালোভাবে দেখে তারপরে করা হয়েছে। এই ভিডিওটাকে আপনারা একদম ইজিলি নেবেন না যে এটা কি হচ্ছে, দিব্য শক্তি কি করে বাঁচাবে বা কিছু। এটা সত্যি ঘটনা, আপনাদেরকে রক্ষা করছে দিব্য শক্তি। আপনারা নিজেরাও অনুভব করতে পারবেন, কারণ আপনারা দেখেছেন আপনাদের জীবনে কি সব কষ্ট হয়েছে, কি সব গিয়েছে, আপনারা কত কিছু কাজ করেছেন, কত পরিশ্রম করেছেন, কিন্তু তার ফল অন্যে নিয়ে গিয়েছে। আপনার করা কাজের নাম অন্যের হয়েছে।
পরিশ্রম করেছেন আপনি, কিন্তু নাম হয়েছে অন্যের, সেটা আপনাদের জীবনে হয়েছে। আপনাদের এমনও দিন গিয়েছে আপনারা আপনাদের কান্না এসেছে যে আমি এত করলাম তারপরেও আমার নাম হলো না, আর যে কিছু করেনি তার নাম হয়েছে। সেসব কিসের জন্য হয়েছে? সেসব হয়তো আপনাদের আগের কোনো কর্মের ফল, কিন্তু সেসব তো এখন ভোগ করা হয়ে গেছে কর্মফল, কিন্তু এখন আপনাদের ভালো সময় এসছে। আমি যেসব কথাগুলি বন্ধুরা বলছি সেগুলি আপনার গ্রহের অনুসারেই বলছি। আমরা যদি আমাদের গ্রহ অনুসারে চলি তাহলে আমাদের জীবন ভালো থাকে, আর গ্রহের বিপরীতে যদি আমরা কোনো কিছু করি আমাদের জীবনে দুর্বিষহ চলে আসে, আর সেই সব তো হবেই। তার সঙ্গে সঙ্গে বলবো, আজকে আমি আপনাদেরকে এরকম একটি উপায় বলবো যেটা শোনার পর আপনারা ব্যবহার করার পর আপনাদের জীবনে আর ফিরে তাকাতে হবে না। আপনাদের এত ধন দৌলত উন্নতি হবে, কোনো কিছুতেই আর বাধা থাকবে না। এই উপায়টি আপনারা জেনে নিন, কারণ এই উপায়টি জানার জন্য একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। উপায়টি বেশ ভালো উপায়, আর এই উপায় করে অনেকেই উপকার পেয়েছে, সেটি আপনাদেরকে বলবো। দেখুন বন্ধুরা, আপনাদের তো শত্রু আছে, আপনারা জানেন, ভালো করে জানেন। আর আপনাদের দু হাজার চব্বিশ সালটা নষ্ট করেছে সেই শত্রুরা। আপনাদের যে কোনো কাজের আগেই তারা ভঙ্গ করে দিয়েছে। আপনার হয়তো লাগবে যে এই কাজটি কেন আমার নষ্ট হলো, আমি তো এই কাজটি ভালো করেছি, কিন্তু আপনি বুঝতেই পারলেন না আপনার শত্রু আপনার উপরে নজর রেখে সেই কাজ ভঙ্গ করেছে, কারো কান ভরিয়েছে, নানান দিক দিয়ে হতে পারে। কারো ধরুন কর্মক্ষেত্রে শত্রুতা করেছে, কারো ক্ষেত্রে ঘরের পরিবারে শত্রুতা করেছে, নানান ক্ষেত্রে হতে পারে। বন্ধুরা, সবচেয়ে বড় ভুল কি হয়, আপনারা আপনাদের শত্রুদেরকে ভালো করে চিনতেই পারেন না। কারণ আপনি যাকে হয়তো বন্ধু ভাবছেন কিন্তু পেছনে পিঠ পিছে সেই শত্রুতা করছে, সেটি আপনারা বুঝতে পারেন না বলে তাদের সঙ্গে ভালোভাবে মিশেন, নিজের মনের কথা বলেন, নিজের সব ভালো মন্দর কথা বলেন, আর তারাই আপনার সঙ্গে শত্রুতা করে। আর এটি আপনাদের সঙ্গে চব্বিশে খুব বেশিভাবে ঘটেছে, আর আপনারা সে জিনিসের খেসারত এখনও দিয়ে যাচ্ছেন। আপনাদের জীবনে এত দুঃখ চলে এসেছে যা বলার মতন না। আপনারা নিজেরাও জানেন নিজেদের সম্পর্কে, হয়তো আপনারা মিলাচ্ছেন কথাগুলো যে সত্যিই আমাদের সাথে এরকম হয়েছে। আপনারা তাদের কথার মধ্যে ফেঁসে যেতেন, কারণ আপনারা বুঝতেই পারতেন না যে সেই মানুষটি আপনার শত্রু। আর আপনারা হন খুবই সিধা সাদা মানুষ, কারণ তুলা রাশির মানুষের মন খুব নরম থাকে। তাদের কাছে যদি কেউ দুঃখ করে কিছু কথা বলে আপনারা সেটাই সত্যি মেনে নেন এবং তাদেরকে সাহায্য করতেও এগিয়ে আসেন। কিন্তু তারা যে আপনার পিছনে আছে খারাপভাবে, সেটা আপনি বুঝতেও পারেন না। সেটি আপনাদের সঙ্গে অনেক ঘটেছে, কারণ আপনারা নিজেরাই তার প্রমাণ। আপনারা এ পর্যন্ত জীবনে কাউকে ধোকা দেন নাই, সবাইকে হেল্প করেছেন, কিন্তু আপনার হেল্পের কথা কেউ মনে রাখে না। সবাই আপনার পিঠ পিছে আপনাকে নিয়ে সমালোচনা করে, আর সামনে কথা ভালো বলে, কিন্তু পিঠ পিছে আপনার নামে সমালোচনা করে বেড়ায়। আর আপনি তাদের জন্য অনেক কিছু করেও কিছু ফল পান না, আপনার নামে তারা দুর্নাম গেয়ে বেরোয়। সে পারিবারিক ক্ষেত্রেও হতে পারে, কর্মক্ষেত্রেও হতে পারে, বা প্রেমের ক্ষেত্রেও হতে পারে। নানান জায়গায় আপনি বঞ্চিত হয়েছেন এই দু হাজার চব্বিশ সালে। বন্ধুরা, আপনাদের জীবনে চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটতে পারে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। সেই রকম তিনটি জিনিস আপনাদের জীবনে ঘটতে পারে। আর আপনাদের এরকম কিছু শত্রু থাকে যারা আপনার এত ভালো বন্ধু যে আপনি কল্পনাও করতে পারবেন না সে আপনার এত বড় ক্ষতি করে দিয়েছে। আপনারা এই চব্বিশ ঘন্টার মধ্যে কিছু জিনিস টের পেতে পারবেন যে আপনার সঙ্গে কিছু একটা খারাপ ঘটেছে। বন্ধুরা, আপনাদের জীবনে অনেক দুঃখ কষ্ট গেছে, এখন আপনারা পাবেন এমন একটি সুখ যেটা আপনারা স্বপ্নেও ভাবেন নাই। কিন্তু সেটার জন্য কিছু তো করতে হবে, না করলে তো সেটা পাওয়া মুশকিল। যতই দেবতা আপনার সঙ্গে থাকুক, তার জন্য কিন্তু কিছু টোনা টোটকা করতেও হয়। আর এই যে আপনাদের জীবনে দু হাজার পঁচিশ নিয়ে আসছে একটি সৌভাগ্যজনক দিন, সেটির জন্য আপনারা এখন থেকে খুশি বানান। কিন্তু বন্ধুরা, ভুলেও কাউকে জানাবেন না যে আপনাদের জীবনে এই ভালো ঘটনা বা এই কিছু ঘটেছে, সব চুপ চুপ করে করে নেবেন। বন্ধুরা, এখন জানাবো আপনাদের যে চার রাশি আপনাদের ওপর বেশি শত্রুতা করে, সেই চার রাশির মধ্যে প্রথম আসে মেষ রাশি। মেষ রাশির মানুষ আপনাদের জীবনকে একদম দুর্বিষহ করে তোলে, তারা আপনাদের বড় শত্রু হয়ে থাকে। মেষ রাশির মানুষ থেকে আপনারা একটু বেঁচে চলবেন। তারপরে দ্বিতীয়তে আসে কর্কট রাশি। কর্কট রাশির মানুষরাও আপনাদের জীবনে একদম শত্রুতা নিয়ে আসে। তারপরে আসে মকর রাশি। মকর রাশিও আপনার জীবনে অনেক খারাপই আনতে পারে, আপনার শত্রু হতে পারে। তাই মকর রাশি থেকেও একটু সাবধানে থাকবেন। যে সবাই যে খারাপ হবে সেটা বলবো না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের ক্ষতি করতে পারে। তারপরে আরেকটি রাশি হলো মীন রাশি। মীন রাশির ব্যক্তিরাও আপনার শত্রু হয়ে থাকে। তারা আপনাকে এরকম বন্ধুর মতো থাকবে, আর কোনো কিছু করতে গেলে যদি আপনি তার সঙ্গে পরামর্শ করেন, সে বলবেন এটা তুমি পারবে না, এটা তোমার দ্বারা হবে না। এরকম করে মন আপনার ভেঙে দিয়ে আপনাকে পিছু টানবে, যাতে আপনি উন্নতি না করতে পারেন। তাই বন্ধুরা বলবো, এই যে চার রাশির থেকে একটু সাবধানে থাকবেন। আর বলবো যে এই তো গেল আমাদের সাবধানতা। হ্যাঁ, এর মধ্যে কিছু সবাই যে খারাপ হবে সেটা বলবো না, কিন্তু কিছু কিছু থাকে। আর এখন বলবো আমি বিশেষ টোটকাগুলি, যেগুলি করলে আপনাদের জীবনে খুব খুব ভালো হবে। আর সেই বিশেষ টোটকাগুলি তাহলে এখন শুনে নিন।
বন্ধুরা, প্রথমেই বলবো আমাদের উপরে মহাদেব শিব শঙ্করের আশীর্বাদ থাকে। তুলা রাশির মানুষের উপরে শিব শঙ্করের আশীর্বাদ খুব থাকে। তাই বলবো প্রতি সোমবার করে আপনারা একটি তামার ঘটিতে করে গঙ্গার জল আর আতপ চাল, যে চালটি ভাঙা থাকবে না সেরকম আতপ চাল দিয়ে আপনারা শিব শঙ্করের মাথায় ঢালবেন আর ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। এই মন্ত্র আপনাদের জীবন থেকে বাধা বিঘ্ন কেটে দিবে। আর মহাদেবের একনিষ্ঠ ভক্ত হয়ে পুজো করুন, দেখবেন আপনাদের জীবনে এত ভালো হয়ে যাবে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। তার সঙ্গে বলবো এইবার বজরংবলীর পূজা আপনারা করতে পারেন মঙ্গলবার করে, কারণ এবছর দু হাজার পঁচিশ সালে বজরংবলী হনুমানজির পূজা করা আবশ্যক। এই টোটকাটি করলেও আপনার ভালো হবে। প্রতি মঙ্গলবার করে কোনো মন্দিরে গিয়ে বজরংবলীকে পুজো দিবেন। আর যদি পারেন একটি মাচিস নিয়ে মঙ্গলবার করে বজরংবলীর মন্দিরে রেখে আসতে পারেন। আর বন্ধুরা, আপনাদের উপর বাবা লোকনাথেরও আশীর্বাদ থাকে। আপনারা যেখানেই থাকুন, বাবা লোকনাথের একটি কথাই আছে, রনে বনে জঙ্গলে যেখানে থাকবে বাবার নাম স্মরণ করবে। তাই বাবা লোকনাথের নাম স্মরণ করে কোনো কাজ শুরু যদি করেন তাহলে দেখবেন আপনাদের জীবনে খুশিতে ভরে যাবে। আর আজকের বিশেষ টোটকাটি এখন বলবো বন্ধুরা, টোটকাটি ভালো করে শুনবেন, কারণ এই এক টোটকাতে আপনাদের জীবনে অনেক ভালো ঘটে যেতে পারে। ওই টোটকাটি করলে সুখ সমৃদ্ধি ধন সম্পদ সবই হবে।
সে
বন্ধুরা, এই টোটকাটি করলে জীবনে যা চাবেন তাই মিলবে। টাকা চাইলে টাকা, নাম চাইলে নাম, ভালোবাসা চাইলে ভালোবাসা, বিবাহ করতে হলে বিবাহ, মানে যা চাবেন তাই হবে এই টোটকাটি করলে। টোটকাটি কি? আপনাদেরকে একটা হলুদ কাপড় নিতে হবে। হলুদ কাপড়ের মধ্যে এক চিমটি সিঁদুর দিতে হবে, তার সঙ্গে দিতে হবে এক টাকা কয়েন, আর তার সঙ্গে দিবেন হলুদ শস্য। হলুদ শস্য কিন্তু আমাদের নেগেটিভিটিও কাটায়। আর এই হলুদ শস্য তার মধ্যে দিবেন একটি সুপারি। এই পাঁচটি জিনিসকে একসঙ্গে বাঁধতে হবে। ওই হলুদ কাপড়টাকে পাঁচবার রোল করে বাঁধতে হবে, সুতো দিয়ে বেঁধে ওই কাপড়ের পুটলিটি আপনাদের লকারে রেখে দিবেন। এবার যদি লকার না থাকে কোথায় রাখবেন? যেখানে আপনারা টাকা রাখেন বা এরকম কোনো জায়গায় রেখে দিতে পারেন। আর এটিকে আপনারা যখন বাঁধবেন তখন হনুমানজির নাম নিয়ে বাঁধবেন। দেখবেন এই দু হাজার পঁচিশ এই টোটকাটি আপনাদের জন্য কত ভালো নিয়ে আসছে। আর এটি ছিল আজকের বিশেষ টোটকা। তাহলে বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
কমে।
হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ, নমস্কার।